বন্ধুরা, আজ তোমাদের জন্য থাকছে 5টি মজার মজার ছবি আর শব্দের ধাঁধা। প্রতিটির জন্য সময় থাকবে 5 সেকেন্ড। তোমরা এই 5টির ভিতর কয়টি পারলে তা অবশ্যই কমেন্টে জানিও। একটা মশলার নাম বলতে হবে। এখানে 3টি শব্দ আছে, মই, রিমোট, চামচ। এই 3টি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মশলার নাম বলো। মশলাটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো মরিচ। মরিচ। দুধের সাথে কি খেলে বীর্য 30 মিনিটের আগে বের হবে না? অপশান এ মধু, অপশান বি আদা, অপশান সি মৌরি, অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি হলো মধু এবং হলুদ। দুধের সাথে মধু এবং হলুদ মিশিয়ে খেলে বীর্য 30 মিনিটের আগে বের হবে না। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে, একটি হলো কাঁচ আর একটি তার। এই দুটি ছবি মিলিয়ে নতুন একটি দেশের নাম বলতে হবে। বলতো দেশটির নাম কি হবে? দেশটি হলো কাতার। কাতার। পৃথিবীতে সর্বপ্রথম কোন সবজি চাষ করা হয়েছে? অপশান এ পেঁয়াজ, অপশান বি রসুন, অপশান সি টমেটো, নাকি অপশান ডি আলু? সঠিক উত্তরটি হলো আলু। সর্বপ্রথম আলু চাষ করা হয়। এখানে 3টি শব্দ আছে, ময়ূর, তালা, মমি। তোমাদেরকে বলতে হবে এই প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম। মেয়েটির নাম কি হবে তা কমেন্টে জানাও। সঠিক উত্তরটি হলো মমতা। কে কে পারলে তা জানিও।
ভারতে কোন রাজ্যের মানুষ সবথেকে বেশি বেগুন খায়? Option A Uttarakhand, option B Paschimbanga, option C Assam, option D Rajasthan. সঠিক উত্তর হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মানুষ সবথেকে বেশি বেগুন খায়।